কুমিল্লার আদর্শ সদর উপজেলার ছোটরা মৌজায় সরকারি খাস জমির উপর অবৈধভাবে নির্মিত স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। সোমবার বিকেল তিনটায় জেলা প্রশাসনের নেতৃত্বে পরিচালিত এক যৌথ অভিযানে এক নং খতিয়ানভুক্ত দুই ছয় নয় চার দাগের শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ একর জমি থেকে এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হয়। জানা গেছে, দীর্ঘদিন ধরে উক্ত খাস জমির উপর কিছু দুষ্কৃতকারী অবৈধভাবে দখল করে স্থাপনা নির্মাণ করেছিল। বিষয়টি প্রশাসনের নজরে এলে জেলা প্রশাসক কুমিল্লার সরাসরি নির্দেশনায় জমি উদ্ধারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তারই ধারাবাহিকতায় আজ এই সফল উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। অভিযানের নেতৃত্ব দেন সহকারী কমিশনার ভূমি তানজিনা জাহান। অভিযানে সহযোগিতা করেন বাংলাদেশ সেনাবাহিনী, কুমিল্লা সিটি কর্পোরেশন ও জেলা পুলিশের একটি টিম। অভিযান শেষে তানজিনা জাহান জানান, সরকারি খাস জমি কোনোভাবেই দখল করে রাখার সুযোগ নেই। দখলদারদের বিরুদ্ধে কঠোর অবস্থান অব্যাহত থাকবে। আজকের অভিযানে যেভাবে বিভিন্ন বাহিনীও একযোগে কাজ করেছে তা প্রশংসনীয়। তিনি জানান, উচ্ছেদ করা জমিটি দ্রুত জনস্বার্থে ব্যবহারের উপযোগী করে তোলা হবে এবং ভবিষ্যতে এ ধরনের অবৈধ দখলের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে এই জমিটি দখল করে রাখা হয়েছিল। সাধারণ মানুষ প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে।